প্রিয় বন্ধুরা, বিজ্ঞান বলে পৃথিবীর বয়স প্রায় 454 কোটি বছর। রেডিওমেট্রিক ডেটিংয়ে যাচাই করা সংখ্যা এটি। এই দীর্ঘ অতীত বুঝতে হলে সবচেয়ে কার্যকর কৌশল হল 24 ঘণ্টার ঘড়ি, যেখানে প্রতি ঘণ্টায় প্রায় 19 কোটি বছর, প্রতি মিনিট প্রায় 31,60,000 বছর আর প্রতি সেকেন্ড প্রায় 52,000 বছরের সমান। এই স্কেলে আমরা একদিনে এই পুরো গ্রহের ইতিহাসে ঘুরে আসতে পারি। কখন কি ঘটেছে তা ঘড়ির কাঁটার মতোই পড়ে নিতে পারি। ধরে নেই ঘড়ির কাঁটায় তখন রাত 12টা। সূর্যের চারপাশে ঘূর্ণায়মান ধূলিকণা আর গ্যাসের মেঘ জমাট বেঁধে জন্ম পৃথিবীর। সদ্যজাত গ্রহটি তখন আগুন ঝরা এক উষ্ণ গোলক, যা ধীরে ধীরে মহাজাগতিক ভাঁজে নিজের রূপ নিচ্ছে। রাত 12টা বেজে 9 মিনিট, অর্থাৎ প্রায় 30 মিলিয়ন বছরের মাথায় মঙ্গলাকৃতির বিশাল গ্রহ থিয়া এসে সজোরে ধাক্কা দেয় তরুণ পৃথিবীকে। আঘাতে ছিটকে যাওয়া গলিত পাথর আর ধূলিকণার টুকরোগুলো মিলে জন্ম হয় পৃথিবীর সঙ্গী চাঁদের।
12:30 মিনিট, পৃথিবীর বয়স তখন প্রায় 10 কোটি বছর। উত্তপ্ত গ্রহটি ধীরে ধীরে শান্ত হতে থাকে। গরম বাষ্প ঘনীভূত হয়ে নেমে আসে প্রথম বৃষ্টি। অবিরাম বর্ষণে গড়ে ওঠে সমুদ্র। নোনা জলে মিশে যায় আগ্নেয়গিরির লাভা, উত্তপ্ত গ্যাস, উল্কাপিণ্ডের ধাতব উপাদান ও সূর্যের বিকিরণ থেকে আসা শক্তি। পৃথিবী তখন এক বিশাল প্রাকৃতিক পরীক্ষাগার, যেখানে ধীরে ধীরে তৈরি হচ্ছিল জীবনের মৌলিক উপাদান। এভাবেই কেটে যায় পরবর্তী 100 কোটি বছর। 3টে 55 মিনিট, অর্থাৎ প্রায় 3.8 বিলিয়ন বছর আগে সাগরের অন্ধকারে জীবনের প্রথম চিহ্ন দেখা যায়। অত্যন্ত সরল এককোষী অণুজীব প্রোক্যারিয়ট।
এরা সাগরের নোনা জলে রাসায়নিক শক্তি কাজে লাগিয়ে বংশবিস্তার শুরু করে। সকাল 9টা 44 মিনিট, অর্থাৎ 2.7 বিলিয়ন বছর পূর্বে আবির্ভাব ঘটে সায়ানোফাইটা নামে এক ধরনের ফটোসিনথেটিক ব্যাকটেরিয়ার। এরাই পৃথিবীর প্রথম সালোক সংশ্লেষণকারী প্রাণী, যারা সূর্যের আলো থেকে শক্তি বানাতে শেখে। এর ফলেই ধীরে ধীরে অক্সিজেন পানিতে, তারপর বাতাসে জমতে শুরু করে। দুপুর 2টা 29 মিনিটে সমুদ্রে আসে কেন্দ্রযুক্ত প্রথম কোষ, অর্থাৎ ইউক্যারিওট। এখান থেকেই পরবর্তীতে জন্মায় উদ্ভিদ, প্রাণী ও ছত্রাকের বিভিন্ন শাখা প্রশাখা। সন্ধে 7টা 46 মিনিটে পৃথিবীতে বহুকোষী জীবের জন্ম হয়। এদের শরীরে বিশেষায়িত কোষ ও টিস্যুর বিকাশ ঘটতে থাকে। এদের কেউ খাদ্য হজমে কাজ করে, কেউ সংবেদন বা চলাচলে,
কেউ আবার সংরক্ষণ বা প্রজননে। এই বিশেষায়ন থেকেই তৈরি হয় টিস্যু, অঙ্গপ্রত্যঙ্গ আর পরবর্তীতে জটিল দেহ ব্যবস্থা। রাত 9টা 16 মিনিটে ঘটে ক্যাম্ব্রিয়ান বিস্ফোরণ। বিস্ফোরণ বললেও এটা লাখ লাখ বছরের প্রক্রিয়ার ফসল।
বিভিন্ন দেহ নকশা, চোখ, দাঁত, খোলস, লেজ, ডানাসহ আরও নানান অঙ্গ প্রত্যঙ্গ পায় প্রাণীকুল। তখন থেকেই শুরু হয় শিকারী ও শিকারের দৌড়, আর পৃথিবীর খাদ্য শৃঙ্খল হয়ে ওঠে আরও জটিল ও বৈচিত্র্যময়। রাত ৯টা ৩১ মিনিটে ভেজা পাথরের গায়ে প্রথম স্থল উদ্ভিদ শেকড় গাঁথা শুরু করে। মাটি আঁকড়ে ধরা, আর্দ্রতা ধরে রাখা, বাতাসে আরও অক্সিজেন বাড়ানো সবই তাদের অবদান। রাত ৯টা ৪০ মিনিটে জল ছাড়া প্রথম স্থলপ্রাণীর আবির্ভাব ঘটে।
এরা ক্ষুদ্র অর্থপড। রাত ৯টা ৫৪ মিনিটে বিভিন্ন কীটপতঙ্গ উঠতে শেখে। বনের বাতাসে ডানার গুঞ্জন যোগ হয় পৃথিবীর সাউন্ড ট্র্যাকে। রাত ১০টা ২ মিনিটে আসে উভচর, জল ও স্থল দুই জগতেই চলাফেরা করা প্রাণীরা। রাত ১০টা ২১ মিনিটের দিকে সরীসৃপ শুকনো চামড়া আর শক্ত খোলসের ডিম নিয়ে স্থলে স্থায়ী বসতি আরও স্থির করে। এই ধারাবাহিকতায় সমুদ্র তল থেকে ঘন বনভূমি পর্যন্ত জীবনের বড় মাইগ্রেশন সম্পন্ন হয়। রাত ১০টা ৪৭ মিনিটে অর্থাৎ ট্রায়াসিক যুগের শেষ ভাগে পৃথিবীতে ডাইনোসরের আত্মপ্রকাশ ঘটে। স্থল, আকাশ ও সাগরে দীর্ঘ সময় তাদের বিচরণ ঘটে। ততদিনে পৃথিবীর বয়স প্রায় ৪.৩১ বিলিয়ন বছর। ঘড়ির কাঁটায় যখন রাত ১১টা ৩৯ মিনিট, তখন আবারও হঠাৎ পরিবর্তন ঘটে। পৃথিবীতে আছড়ে পড়ে বিশাল আকারের গ্রহাণু। এর প্রভাবে সৃষ্ট ধূলিকণায় আটকে যায় সূর্যালোক। অন্ধকার হয়ে যায় পৃথিবী। খাদ্য শৃঙ্খল ভেঙে যায়। অতিকায়ী ডাইনোসরের সাথে তখন বেশিরভাগ প্রজাতির প্রাণী পৃথিবী থেকে বিলীন হয়ে যায়। আর এই বিলুপ্তি থেকেই স্তন্যপায়ী প্রাণীদের জন্য নতুন সুযোগ তৈরি হয়। ছোট আকৃতি আর উষ্ণ রক্তবাহী প্রাণীরা ধীরে ধীরে বড় মগজ ও জটিল আচরণ গড়ে তোলে। এ সময় বনের সবুজ পাতার ফাঁকে পৃথিবীর নতুন স্ক্রিপ্ট লেখা শুরু হয়। রাত ১১টা ৫৯ মিনিট ১২ সেকেন্ডের মাথায় দেখা দেয় গণহোমো, হাতের কাজে পারদর্শী এক শাখা। রাত ১১টা ৫৯ মিনিট ৫৪ সেকেন্ডে অর্থাৎ ১২টা বাজার মাত্র ৬ সেকেন্ড আগে আবির্ভাব ঘটে হোমোসেপিয়েন্স তথা মানুষের। মানবজাতির বয়স মোটামুটি ৩ লাখ বছর। ২৪ ঘন্টার ঘড়িতে শেষ কয়েক সেকেন্ড মাত্র। গুহাচিত্র, গল্প, আগুন, যন্ত্র, ভাষা, এমনকি সভ্যতার মঞ্চে ওঠা সবই এই শেষ মিনিটের শেষ সেকেন্ডের ভগ্নাংশে ঘটে। রাত ১১টা ৫৯ মিনিট ৫৯ সেকেন্ডে ০.৭৭ মিলিসেকেন্ডে শুরু হয় কৃষির চর্চা, স্থায়ী বসতি আর শহর রাষ্ট্র। ১১টা ৫৯ মিনিট ৫৯ সেকেন্ড ৯৯৫ মিলিসেকেন্ডে ঘটে শিল্প বিপ্লব।
২৮.১০ সেকেন্ড। কয়লা আর তেলের শক্তির ইঞ্জিন কারখানা থেকে বিদ্যুৎ, লিখিত ইতিহাস, সুমেরীয় মাটির ফলক থেকে আজকের স্মার্টফোন, প্রায় সবই শেষ সেকেন্ডের ক্ষুদ্র ভগ্নাংশ।
সময়গুলো আনুমানিক, তাই কিছুটা ভিন্নতাও থাকতে পারে। যেমন সবচেয়ে প্রাচীন জীবের জন্ম সময় নিয়ে বিজ্ঞানীদের মাঝে বিতর্ক রয়েছে। 3.8 বিলিয়ন বছরকে শক্ত প্রমাণ বলা হচ্ছে। কেউ আবার আরও প্রাচীন কিছুর ইঙ্গিত দিচ্ছে। অ্যানথ্রোপসের নামে নতুন ভূতাত্ত্বিক যুগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে কিনা তা নিয়েও বিতর্ক রয়েছে। তবে মোটা দাগে প্রেক্ষাপট কিন্তু প্রায় একই থাকে, অর্থাৎ 24 ঘন্টার যাত্রায় পৃথিবী ধীরে ধীরে নিজেকে গড়েছে, আর আমরা এসেছি শেষ কয়েক সেকেন্ডে, কিন্তু প্রভাব রেখেছি সবচেয়ে জোরে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন প্রায় পাল্টে দিয়েছি।
মাটি, পানি, বাতাস কেবল পৃথিবীর সম্পদ নয়, এগুলো আমাদের দীর্ঘ ইতিহাসেরও স্তর। আজকের দিনের চুনাপাথর মানে প্রাচীন সাগরের স্তরবদ্ধ দেহ, কয়লা মানে বিলুপ্ত বনের রোড সঞ্চয়, তেল মানে আদিম প্ল্যাঙ্কটনের ঘনীভূত স্মৃতি। যখন এগুলো পোড়াই, তখন কোটি বছরের সময়কে কয়েক সেকেন্ডে আমরা পুড়িয়ে ফেলি। 59 সেকেন্ডের 77 মিলিসেকেন্ড থেকে 99 মিলিসেকেন্ডের ক্ষুদ্র অংশে আমরা যে শক্তি নিয়েছি, সেটাই জলবায়ু। নদী, বন, সমুদ্র সবখানে চাপ তৈরি করছে, ধ্বংস হচ্ছে পরিবেশ, ভেঙে যাচ্ছে বাস্তুতন্ত্র। তাই সুন্দর এই পৃথিবীর অস্তিত্ব রক্ষায় মানুষকেই এগিয়ে আসতে হবে, যাতে অল্প সময়ের ক্ষতি মেরামত করে এই গ্রহের 450 কোটি বছরের অর্জন টিকিয়ে রাখা যায়। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।